যে নারী 360 বার আল্লাহর এই জিকিরটা করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তার কপাল খুলে দিবেন, রিজিকের অভাবকে দূর করে দিবেন, পেরেশানি মুক্ত সুন্দর জীবন আল্লাহ পাক তাকে দান করবেন। আপনি আশ্চর্যান্বিত হয়ে যাবেন। আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় মা বোনেরা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে মুসলিম শরীফের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, যেই বান্দাটা, যেই উম্মতটা 360 বার আল্লাহর চারটি নামের চমৎকার জিকির রয়েছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, কেউ যদি 360 বার এই চারটি জিকিরের মধ্যে যে কোনো একটি জিকিরকে সে সুন্দরভাবে আল্লাহর উপর ভরসা করে করতে পারে, ওই দিন আল্লাহ পাক তাকে এত বেশি রিজিক দান করবেন, এত বেশি সম্মান দান করবেন, সে নিজে অবাক হয়ে যাবে। এজন্য আসেন আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, সবাই তো ব্যতিব্যস্ত, এই ব্যস্ততার মধ্যেও আল্লাহর নামের জিকিরগুলো 360 বার অন্তত পক্ষে আপনি পড়ার চেষ্টা করেন। বেসিক এই আমল, বেসিক জিকিরটা আমরা সবাই করতে পারি। এখানে যারা উপস্থিত হয়েছেন মাহফিলে, এটা বাসায় গিয়ে শেয়ার করবেন এবং সবার কাছে অনলাইন সোশ্যাল মিডিয়ার মধ্যেও আপনারা শেয়ার করে দিবেন। শেয়ার করলেই আল্লাহ পাক আপনার আমলনামায় আমল করার কারণে আল্লাহ অতিরিক্ত সওয়াব আপনার আমলনামায় দান করে দিবেন।